করলাম। আমার আল্লাহ পাক জাতি নূর, জাতি নূর থেকে সৃষ্টি হলো মোহাম্মদী নূর। সেই মোহাম্মদী নূর থেকে এই পৃথিবীর সকল কিছু সৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
আমি, আপনি, গাছপালা যা কিছু আছে সবই আমার নবীর নূরে সৃষ্টি। সেই নবীর উম্মত হতে পেরে নিজেকে ধন্য মনে করি। একবার আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমার নবী এমনই একজন নবী, আমার নবীর নবুয়তি এবং অন্যান্য নবীর নবুয়তির মধ্যে অনেক পার্থক্য ছিল, অনেক ভেদাভেদ ছিল। সেই নবুয়তের বিষয়বস্তু নিয়ে আজকে আলোচনা করব। নবুয়ত হলো দুই প্রকার বাবা, একটা হলো সাধারণ নবুয়ত আর একটা হলো মোহরে নবুয়ত। সাধারণ যে নবুয়ত, সেই সাধারণ নবুয়তগুলো পেয়েছে কেবলমাত্র তিনশো তেরো জন নবীর মধ্যে তিনশো বারো জন নবী কেবলমাত্র মোহরে নবুয়ত পেয়েছে, যাকে সৃষ্টি না করলে আমি, আপনি, গাছপালা, বৃক্ষ, তরুলাদি, মাছ, পশু, পাখি, এই দুনিয়ার একটা বালু কণাও যারা পরিমাণ কিছু সৃষ্টি হইত না। সেই দয়াল নবী, মায়ার নবী হযরতে আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মোহরে নবুয়তের যে পাওয়ার, নবুয়তের বিষয়বস্তু নিয়ে এবং অনেক কথার মধ্যে ভুলও হয়, এই দিকটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। কারণ নবীর বিষয় আলোচনা করা, অলি আউলিয়াদের বিষয়ে আলোচনা করতে হলে একটু বুঝে শুনে করতে হয়। অন্যান্য আলোচনার মধ্যে অনেক সময় অনেক মানুষ অনেক কিছু দিয়েই বোঝানোর চেষ্টা করে, কিন্তু নবী অলিদেরকে নিয়ে কখনো ভুল বোঝানো ঠিক না। আপনাকে অপব্যাখ্যা করে আমি নষ্ট হব আমি নিজেই। তার জন্য আমি চেষ্টা করব যতটুকু সঠিক ততটুকু বলার জন্য। যেহেতু বেলায়েতের ভূমিকা নিয়ে আজকে গান করবেন চন্দ্রা সরকার, প্রকার ভেদ সম্বন্ধে অনেকে অনেক কিছু জানি বুঝি। আসলে বেলায়েতের যে বিষয়বস্তু, আসলে বেলায়েতটা কি, বেলায়েতের উৎপত্তি কোত্থেকে, বেলায়েতের উৎপত্তিটা কোত্থেকে, বেলায়েতের কি কোনো প্রকারভেদ আছে? যদি প্রকারভেদ থেকে থাকে বেলায়েতের প্রকারভেদ কত, আর বর্তমানে এখন যে বেলায়েতটা চলতেছে এটা কত নাম্বার বেলায়েতের মধ্যে পড়ে?
ছোট্ট করে একটু জানতে চাইলাম, তারপর আপনারা একটু থাকেন আমাদের সাথে। আশা করি আমরা ছোট মানুষ বাবা, কথা বলে গান করে সন্তুষ্ট করব তো দূরের কথা। বাবা আমাকে দশটা টাকা দিবেন, মানুষ কিন্তু খালি ফিরায় না, ফিরায় ফিরায় না। আজকে রাত্রটা আমাদের জন্য ভিক্ষা দিতে পারেন না আপনারা? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা আমি আমার জায়গা থেকে আরেকটি গান রাখি, যেহেতু আমাকে নবুয়তের ভূমিকায় দিয়েছে, আমার একটা এরিয়া হয়ে গেছে বাবা, আমি ইচ্ছে করলে আমার এই এরিয়ার বাহিরে যাইতে পারবো না।
পারবো না,
তার জন্য আমি আমার জায়গা থেকে আরেকটি গান করে বসি। আপনি একটু দেখেন ভাই, নয়েজ করে কোথায়, ভোকালটা কমে গেছে তো। হ্যালো হ্যালো, নয়েজটা করে কোথায়? বেহালাটা কি ও আচ্ছা, তাহলে দূরে রাখবো। তাহলে বেহালাটা আগে যে ম্যান্ডোলিয়ামের মধ্যে ছিল, মানে ওই রাবাবের মধ্যে যেটা ছিল ওইটা বেহালার মধ্যে দিছি।
হ্যালো,
হ্যালো, থাকুক এভাবে।
আড়া
আচ্ছা, ভোকালটা আপনার একটু বাড়ায় দেন। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
হ্যাঁ নবীজি আমার দয়াল
মা
দয়াল নবীর উম্মত দুজকে যাবে না।
দয়াল নবীর উম্মত দুজখি হবে না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
হ্যালো, ও ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে দুনিয়ার ঘরে ঘরে। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। আমার দয়াল নবীর উম্মত দুজখে যাবে না,
আর দয়াল নবীর উম্মত দুজকে যাবে না।
আমার দয়াল নবীর উম্মত দুজখি হবে না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
যে পেল নবী সখা তার নাই কোনো ধোকা, পরপারেও ভাই সখা পাবি রে নবীর দেখা। যে পেল নবী সখা তার নাই কোনো ধোকা, পরপারেও ভাই সখা পাবি রে নবীর দেখা। আমার নবীজির ওই উম্মত দুজখে যাবে না,
নবীজির উম্মত দুজকে যাবে না।
দয়াল নবীর উম্মত দুজখে যাবে না, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, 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 ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।